এ হলো সরকারি প্রতিষ্ঠানগুলো, আর এটা হলো পোস্ট অফিস। এটা পোস্ট অফিসের সামনে, এটা হলো এই পোস্ট অফিসের গেট। এখানে নাম এখনও লেখা হয়েছে না। পুরানো পোস্ট অফিস ছিল, এটা এখন বর্তমানে পরিত্যক্ত অবস্থা রাখা হয়েছে। এটা পরবর্তীতে এটা ভাঙবো। আর এই পোস্ট অফিস নতুন তৈরি করা হয়েছে, খুব সুন্দর করে কাজ করছে নতুন। এটা বর্তমানে চালু আছে, এখন সকাল, এখনো মানে এখনো খোলা হয়েছে না। এটা হইলো মাদ্রাসা, মুরাদপুর মারকুলি বাজার দারুসুন্নাহ মাদ্রাসা। নির্মাণাধীন কাজ চলছে, তিনতলা ভবন তৈরি করা হইব। মসজিদ, থানার মসজিদ, এটা হলো থানার মসজিদ এটা। আর এটা হইলো মারকুলি বাজারের থানা, মারকুলি নৌ পুলিশ ফাঁড়ি, এটা নৌ থানা, নতুন তৈরি করা হয়েছে, খুব সুন্দর। থানার ভিতরে কিছু খালি জায়গা আছে, এখানে মাদ্রাসার ছেলেরা কিছু খেলাধুলা করতেছে। এই থানার পুরনো ঘর ছিল, এখন এই পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে, অনেক পুরানা এগুলো। আগে প্রথম এখানে থানার কার্যক্রম চলতো। আর এটা হইলো কবরস্থান, আমাদের মারকুলি বাজারের কবরস্থান, ছয় নং ওয়ার্ডের। এখানে বৃষ্টি হইলে প্রায় এখানে পানি জমা থাকে, এটাই এক সমস্যা। পানি এখানে পানি জমা হয়েছে, পানি যাওয়ার কোনো রাস্তা নাই। মানে কবরস্থানে কত পানি, বৃষ্টি হইলে, সামান্য বৃষ্টি হইলে এখানে পানি জমা থাকে। এটা হইলো আমার নিজস্ব বাসা, এখানে থানা এবং কবরস্থান মাদ্রাসার পাশে, মানে এই রোডই আমার বাসা। ও এটা হইলো আমার বাসা, সোজাসুজি যে গ্রিল দেখা যায় এটা আমার বাসা। আর এটা হলো খাদ্য গুদামের গেট, সম্পূর্ণ বাউন্ডারি দেওয়া হয়েছে খাদ্য গুদাম, মারকুলি বাজারের খাদ্য গুদাম। নতুন কাজ করা হয়েছে, রিপেয়ারিং করা হয়েছিল, অনেক পুরনো বিল্ডিং ছিল কিন্তু কাজ করা হয়েছে।
এই খাদ্য গুদাম। আর এটা হলো রাইস মিল। বর্তমান চেয়ারম্যানের বাবু মঞ্জু কুমার দাস, ওনার এই রাইস মিল। আবার দেখাচ্ছি খাদ্য গুদাম। আর এটা হলো মারকুলি বাজারের হাসপাতাল। ছোট হাসপাতাল, এত বড় হাসপাতাল না। এই সম্পূর্ণ এরিয়া হাসপাতালের। হাসপাতালের পরেই নদী, এখানে দেখা যাচ্ছে নদী, এটা নদীর পার। আর নদীর পাড়েই পড়ছে হাসপাতাল, এই মারকুলি বাজার হাসপাতাল। এটা হলো আমাদের কুশিয়ারা নদী, আর কুশিয়ারা নদীর পাড়ে হাসপাতাল।